আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আমি একজন টিচার, ওয়াইজিন নই। ওয়াজ করার কোনো অভ্যাস আমার নেই। আমি টিচার, শিক্ষকতা করি। আমি শিক্ষক তৈরি করেছি দশ হাজার। দশ হাজার ছাত্র যদি, শিক্ষক যদি এক একজন যদি পাঁচ সাত হাজার করে শিক্ষক তৈরি করে, ছাত্র কোরআন পড়ায়, তাহলে কত ছাত্র কোরআন পড়েছে। আমরা যখন কোরআন, আমরা যখন এই বই লেখি, লেখা শুরু করি উনিশশো বাহাত্তর সনে, তখন ছিল আলিফ বে তে সে। আলিফ বে তে সে দেখে হুজুরের কাছে বললাম, হুজুর একদিন পড়ার সময় বললেন আলিফ লাম র। আমি বললাম যে আমাদের, আমাদের পড়ান আপনি আলিফ বে তে সে, এখানে র বললেন কেন? তো বললেন না, এই অক্ষরটার নাম আসলেই র। বলে তাহলেই রে বলি কেন? বলে আমাদের উর্দু, পাকিস্তানের উর্দুর কারণে আমরা প্রকৃত যা আরবি অক্ষরের নাম, সেই নামগুলো বাদ দিয়ে আমরা উর্দু অক্ষর দিয়ে কোরআন পড়ি। তো উর্দু অক্ষর দিয়ে কোরআন পড়লে নেকি হবে, একটা অক্ষর পড়লে দশটা নেকি হবে, কিন্তু উর্দু অক্ষর যদি হাজার হাজার অক্ষর পড়ি তাতে কোনো নেকির সম্ভাবনা নাই। তো হুজুরকে বললাম, হুজুর আমি আরবি অক্ষর কি শুদ্ধ নাম এটা শিখব। সেই উনিশশো বাহাত্তর সনে ওখান থেকে আমরা শুদ্ধ করে কোরআন শিক্ষার পদ্ধতি বের করলাম। এখন মনে বড় আশা ছিল যে আমাদের দেশটা বহু মানুষ মুসলিম, নামাজ পড়ে, টুপি পরে, একটা মুসলিম রাষ্ট্র যদি আমাদের হতো তাহলে আমরা কত খুশি না হতাম। কিন্তু বিগত আওয়ামী লীগের আমলে আমি মনের থেকে একবার আশা ছেড়ে দিয়েছিলাম, আমরা আর ইসলামের মুখ, আমরা এই রাষ্ট্রের মুখ আর দেখব না, আশাকে ছেড়েই দিয়েছিলাম। তো আল্লাহ কেমন করে আবার পাঁচই আগস্ট আমাদের আপনাদের জীবনে আসল, আনিয়ে দিল। এটা অনেক রক্তের বিনিময়ে আসছে, খামাখা আসলে এমনি আসলে অনেক রক্তের বিনিময়ে পাঁচই আগস্ট আসলো। আমার ইচ্ছা ছিল আমরা ভয় করব শুধুমাত্র আল্লাহকে, কোনো মানুষকে ভয় করব না।
কিন্তু আমাদের দেশে মানুষ শুধুমাত্র মানুষকে ভয় করে, আল্লাহকে ভয় করে না। শুধু মানুষকে ভয়, কারণ আমাদের দেশে মানুষেরই ভয়। হ্যাঁ, কিন্তু এই যে গত উনিশ তারিখে উনিশ তারিখে গত মাসের উনিশ তারিখ বা তার আগের মাসের উনিশ তারিখে জামাতের একটা সম্মেলন হয়ে গেল ঢাকায়। প্রায় তিরিশ চল্লিশ লক্ষ মানুষ ঢাকায় হাঁটা দেয় এত মানুষ। আমাদেরকে পরীক্ষা করার জন্য অনেক মেয়ে মানুষ, কলেজে পড়ুয়া মেয়েরা এই আমাদের ভিতর দিয়ে পত্রিকায় আসছে যে আমরা যাব, দেখি তারা কি ব্যবহার করে আমাদের সঙ্গে। অনেক এই মেয়েরা আসছে, আর আমাদের লোকজন, ওই সমাবেশের লোকজন পথ ছেড়ে দিছে, কারোর সাথে তাদের টাচ হচ্ছে না। ওরা মেয়েরা স্বাধীন হয়ে হেঁটে যাচ্ছে, কোনো ধাক্কা ধাক্কি নাই। পরবর্তীতে পত্রিকায় এরকম কথাগুলা বারবার লেখা হয়েছে যে আমরা কেন এবার জামাতের দিকে ঢুকলাম, জামাতের কাছে মেয়েরা নিরাপদ, জামাতের কাছে দোকানদার নিরাপদ, জামাতের কাছে সব মানুষই নিরাপদ, এই জন্য আমরা জামাতের দিকে ঢুকেছি। আমরা চাই আল্লাহ পাক আমাদেরকে নিরাপদে যেন আমাদের, আমরা যেন শুধুমাত্র আল্লাহকে ভয় করি, কোনো মানুষকে ভয় করবো না, এইরকম একটা পরিস্থিতি আপনারা কি চান? এই যদি আপনারা একটু ভালো করে চান যে আমরা মানুষকে ভয় করব না, তাহলে দেখবেন এই সামনে দিন আসছে, মানুষকে আর ভয় করতে হবে না, আমরা শুধুমাত্র ভয় করবো একমাত্র আল্লাহকে। যে দলের মানুষ বলে আমরা ষোলো বছর না খায় আছি, এখন আমাদের ছেলেমেয়েরা একটু খাবি, এত বড় কথা এই শাসন বা ক্ষমতায় না আসার আগেই যদি এত বড় কথা বলে যে আমরা কিছু আমাদের ছেলেমেয়েরা খাবে, এরা ষোলো বছর না খায় ছিল, ক্ষমতায় আসলে কি করবে একটু বোঝা দরকার আছে না আমাদের? হ্যাঁ, যে যারা এখনই আজান দিতে দেয় না, আমার এলাকায় পাবনায় বলছে আমার এলাকায় এই জায়গায় ঘুরে কোনো মসজিদে আজান হবে না, হ্যাঁ আজান দিতে পারবে না। তো যারা এখনই এত বড় ক্ষমতা দেখায়, তারা ক্ষমতায় আসলে কি হবে এটা আমাদের সবাইকে যে জায়গা জানা দরকার। কারণ বিবেক মানুষের শ্রেষ্ঠ আদালত।
বিবেক মানুষের শ্রেষ্ঠ আদালত, কিছু কিছু মানুষ গোয়ার হয়। বিবেক মানুষের শ্রেষ্ঠ আদালত, কিছু কিছু মানুষ গোয়ার হয়। গোয়ার, গোমরা, যারা নিজের বুঝ ছাড়া আর কিচ্ছু বোঝে না। সারা জীবন যারা অন্যায় করেছে তারাই শুধু গোয়ার হয়। যাদের অবস্থা অন্যায় করতে করতে যারা এই জীবন পার হয়েছে তারা ভালো চোখে দেখে না, দেখেই না। মানুষ আপনারা বিশ্বাস করবেন কিনা জানি না, যারা অন্যায়ের উপরে অন্যায় করতে করতে যাদের অভ্যেস হয়ে যায় তারা আর ভালো কাজ তাদের করার পক্ষে সম্ভব হয় না। আমরা আপনাদেরকে আহ্বান জানাবো যে আমরা এবার চাই ইসলাম আসুক দেশে, আমরা একটু শান্তিতে ঘুমাতে চাই। আল্লাহ পাক আমাদের সেই তৌফিক দান করুক। আর শিক্ষা ব্যবস্থা আমাদের কোনো উন্নতি হয় নাই। এই যে জীবনভর শিক্ষা ব্যবস্থায় উন্নতি হয়নি, না হওয়ার কারণ হলো যারা দায়িত্বে আছে তাদের কোনো ছেলে মেয়ে বাংলাদেশে পড়ে না, তারা বাইরে পড়ে। তাই আমাদের দেশে সাধারণ মানুষ যদি লেখাপড়া করতে না পারে, তারা যেন শুধুমাত্র মিছিলে মিছিলে ঢাকার বুকে বিভিন্ন জায়গায় শুধু মিছিল করে, রাজনৈতিক নেতাদের গোলামি করে, সেই জন্য আমাদের দেশে ভালো শিক্ষা প্রতিষ্ঠান তারাই করে না। আমরা চেষ্টা করছি। কোরআন শিক্ষা আমাদের দেশে আগে ছিল তিন তিন বছর, সে তিন বছরে কোনো তাজবিদ ছিল না। আর আমি যে কোরআন শিক্ষা বের করেছি, এই কোরআন শিক্ষা তাজবিদ যদি কেউ শিখতে চায় তাহলে মাদ্রাসায় সারা জীবন পড়া লাগবে, পনেরো বছরেও এত তাজবিদ শেখা তার পক্ষে সম্ভব না। আমরা একটা ব্যাচে একটা মানুষকে সহি শুদ্ধ করে কোরআন কোথায় কিভাবে পড়তে হবে, কোথায় টান দিতে হবে, কোথায় টান দিতে হবে না, আমরা সেই কথাগুলো পুঙ্খানুপুঙ্খভাবে আমরা এর নাম দিয়েছি বৈজ্ঞানিক পদ্ধতিতে কোরআন শিক্ষা। আপনারা জানেন কোরআন শিক্ষা সম্বন্ধে আলোচনা করতে গেলে অনেক কথা, একটা অক্ষর পরিবর্তন হলে আপনার নামাজ বাতিল হয়ে যাবে। কারণ এটা আমরা কোরআন ছাড়া বেহেশতে যাওয়ার কোনো উপায় নেই। ভুল হয়ে গেলে নামাজ বাতিল হবে। আল্লাহ পাক আমাদেরকে শুদ্ধ করে কোরআন পড়া এবং আমাদের দেশটাকে ইসলামী দেশে পরিণত হোক এই আশা রেখে আমার সংক্ষিপ্ত কথা এখানেই শেষ করছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।